আজকে আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেই ভিডিওটা হচ্ছে সোল্ডারিং পেস্ট নিয়ে। সোল্ডারিং আসলে অনেক রকমের আছে। দেখেন আমার এখানে দুটো প্লেট আছে, এগুলো হচ্ছে মনে করেন যে এটা একটা কপার, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, আর এটা হচ্ছে লোহা। তার মধ্যে কিছু একটা প্রলেপ থাকে। আমি আপনাকে প্রমাণ হিসেবে দেখাই। দেখেন এই যে এই যে লোহা, তো এইগুলোতে কিন্তু সোল্ডারিং করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। অনেক সময় বিভিন্ন রকম কাজে আমরা সোল্ডারিং করে থাকি। সোল্ডারিং করার জন্য আমরা বিভিন্ন রকম পেস্ট ইউজ করি। যেমন আমি কয়েকদিন যাবত এক ধরনের পেস্ট ইউজ করি। এই ধরনের পেস্ট সাধারণত এগুলো সাধারণত আইসি রিমুভিং অথবা সোল্ডারিংয়ে ঝালাইয়ের কাজে ব্যবহৃত হয়। বাট এগুলো দিয়ে কোনো বিশেষ কাজে ঝালাই করা যায় না, মানে কোনো এক্সট্রা হেল্প পাওয়া যায় না। শুধু খালি কপার বা সিলভার বা বিভিন্ন রকম জায়গায় সহজেই একটু সোল্ডারিং করা যায়। তবে একটি সোল্ডারিং পেস্ট আছে যেটার মাধ্যমে আপনি শুধু লোহাতে ঝালাই করতে পারবেন। তবে আমি এটা আমি অ্যালুমিনিয়ামে ট্রাই করছি, অ্যালুমিনিয়ামে হয়নি। অ্যালুমিনিয়ামের জন্য আরেকটা কিন্তু দাবি করা হয়, কিন্তু অনেক চেষ্টা করার পরও হয়নি। সো আমি আজকে দেখাবো এটার মাধ্যমে কীভাবে ঝালাই করব। সো আমি দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে দেখতেছেন এটা মেটাল, এটাও কিন্তু মেটাল। এটা কিন্তু আপনাদের অনেক ক্ষেত্রে ঝালাই ক্ষেত্রে লাগে। এটা কিন্তু অ্যালুমিনিয়াম। আজকের কথা হলো একটা সোল্ডারিং পেস্ট নিয়ে আমি কথা বলতেছি, যে এটা এটা সাধারণত বাজারে চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা বেচে এই ধরনের পেস্ট। আজকে আমি দেখবো এটা কি আসলে সত্যি কাজ করে কিনা। আমি অনেক জায়গাতে ট্রাই করছিলাম, দেখেন এই যে এই ধরনের জিনিসগুলোতে আপনারা চাইলে কিন্তু এগুলোতে একটা পরীক্ষা করে দেখতে পারেন। তো বন্ধুরা কথা না বাড়িয়ে আজকে কাজটা করে দেখাই। প্রথমে দেখেন এই যে আমি এটাকে একটু সোল্ডারিং করে দেখাবো পেস্ট ছাড়া। এই সাইডটাতে কিন্তু পেস্ট নাই, দেখেন দেখতেই পারতেছেন যে একটু পরিমাণেও লাগতেছে না। দেখেন এই দেখেন দেখেন এই যে সাইড দিয়ে পড়ে রয়েছে, কিন্তু একটু টাচ হবে না। দেন আমি অন্য একটা কাজ করব, এটাকে একটু মুছবো, মুছে নিব। সো এটা একটু সাবধানে, এর ভিতরে কিন্তু এটা এক ধরনের অ্যাসিড। এখন এখন দেখেন আমি এই যে সোল্ডারিংটা পেস্টটা নিলাম। এখন ওয়ান টু থ্রি, এই দেখছেন দেখছেন কি সুন্দর লেগে যাচ্ছে, দেখছেন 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 কি সুন্দরভাবে লেগে যাচ্ছে, আগে লাগতেছিল না। দেখেন এই যে যে লেগে যেতেছে, দেখছেন এটা কিন্তু লোহার মধ্যে সুন্দর মতো লেগে যাচ্ছে। আমি এখন একটা তার ঝালাই করে দেখাই। দেখেন ভিউয়ার্স কি সুন্দরভাবে তারটা লেগে গেছে, ফেক না। আমি আরেকবার আপনাদেরকে এই যে পরিষ্কার ব্লেডটা দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু পরিষ্কার ব্লেড আছে। এই যে ব্লেডের উপর দিয়ে আমি আবার একটু সোল্ডারিং করে দেখাইতেছি, বিশ্বাস যদি না হয়। দেখেন দেখতেই পারতেছেন যে আমি ঘষতেছি, হইতেছে না। দেখেন এই দেখেন এটা কিন্তু বাউন্সিং করতেছে, বাউন্সিং। এই দেখেন কোথাও কিছু লাগতেছে না, টাচ লাগতেছেই না। এটা একটু মুছে নিতে হবে আপনি প্রথমে।
এই কেমিক্যালটা দিয়ে নিলাম। আমি দেখাই, আপনারা অনেকে বলতে পারেন এটা ফেক। দেখেন টাচ হইতেছে না। এই এখন আমি যদি এই যে এই যে এই কি সুন্দর করে আটকে দিতেছে। এখন দেখেন আমি আবার তার জোড়া করে দেখাইতেছি, দেখেন আটকে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আটকে গেছে। এখন আমি দেখি এই জিনিসটার মধ্যে দেখেন এখানে আমি এখানে একটি হিট দিই, দেখেন এখানে কিন্তু আমি প্রথমে লাগাইছিলাম, এখন দেখেন আমি এটা হিট দিব, দেখেন কি সুন্দরভাবে সোল্ডারিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? টান দিলে ভেঙে যাবে, কিন্তু এই যে কেমিক্যাল যতক্ষণ আছে এই দেখেন হয়ে গেছে। এখন আমি আরেকটাতে দেখাই, এইটাতে কিন্তু আমি প্রথমে দেখেন একবার যখন এটার মধ্যে লাগাই ফেলছি, এই যখন আমি এর মধ্যে সোল্ডারিংটা পেস্টটা যখন লাগাইছি তখন কিন্তু এটার মধ্যে পার্মানেন্টলি উপরে একটা লেয়ার পড়ে গেছে কেমিক্যালের, যার ফলে এটার মধ্যে রিয়াকশনের ফলে আমরা দেখেন এখন তার ইচ্ছা মতো আমি সুন্দর মতো ঝালাই করতে পারতেছি। শুধু এইখানেই না, এই দেখেন এখানেও তো মনে করেন উত্তাপ বেশি প্রয়োজন হয়। আমি এখানে একটু ম্যাগনেট নিয়ে নিই, একটু ফোকাসিংটা কম করে দিই। দেখেন এখন কিন্তু এই জায়গায় কিন্তু আপনার ইচ্ছা মতো সোল্ডারিং হইতেছে, কিন্তু আমি এখন নতুন জায়গায় একটু সোল্ডারিং করব, কষ্ট হইতেছে আপনার এখানে লাগাইতেই কষ্ট। সো আমি এখন এই যে একটু দিয়ে নিতেছি, দেখতেই পাচ্ছেন এই দেখেন, এই দেখছেন কেমিক্যাল রিয়াকশন ঘটা শুরু হয়ে গেছে, কেমিক্যাল বুদবুদ তৈরি হইতেছে, দেখছেন? তাই সাবধানে এই যে এই যে দেখছেন দেখছেন একটা সাদা লেয়ার তৈরি হইতেছে ভিতরে। সরি, এটা আসলে এইখানে হোল্ডারটা না থাকার কারণে আমার জন্য সমস্যা হয়ে যাচ্ছে। অ্যাক্সিডেন্টটা সবসময় হয়, সোল্ডারিং করার সময় একটু বেশি সাবধানতা বজায় রাখতে চেষ্টা করবেন। আমার হ্যান্ড এই যে দেখছেন এখন দেখেন কি সুন্দর, প্রথমে একটু লাগাইতেছি লাগতেই চায়নি, দেখছেন ইচ্ছা মতো দেখেন, দেখছেন মোটরের উপর কি সুন্দরভাবে লেগে গেছে। বিশ্বাস হইতেছে আপনাদের এখন? দেখেন এই সাইডটাতে কিচ্ছু লাগে নাই, যেখানে যেখানে অ্যাসিডটা পড়ছে সোল লোশনটা গেছে। তাই মানে বলতে গেলে এইভাবে করে আপনারা চাইলে এই ধরনের কাজটা করতে পারেন। এখন আমার কত প্রশ্ন উঠতে পারে, ভাই এটা তো অ্যালুমিনিয়ামও আটকেতে পারে নাকি? জানেন প্রশ্নটার জবাব আমি দিয়ে দিই, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, বিশ্বাস না হলে দেখেন অ্যালুমিনিয়াম, পুরোটা অ্যালুমিনিয়াম। সো আমি এখন এই যে এখানে আমি একটু ঘষে নিচ্ছি সাইডটাতে, দেখেন এই যে একটাতে ঘষে নিয়েছিলাম, চলেন এই ঘষা জায়গাতে আমরা একটু পরিমাণ কিছুই লাগতেছে না, দেখেন যে পড়ে যেতেছে, ঘষে পড়ে যেতেছে। সো আমি এখান থেকে এটা নিয়ে নিলাম। দেখেন এই যে এই যে রিয়াকশন হইতেছে, এখন দেখতে দেখতে পাচ্ছেন অ্যাসিডের রিয়াকশন হচ্ছে। আমি জানি না এটা অ্যালুমিনিয়াম আটকাতে পারবে কি না। অনেকে বল, আমি যখন দোকানে বলছি যে ভাই এটা কি অ্যালুমিনিয়াম আটকাতে পারবে, তা বলছে যে হ্যাঁ সবই আটকাতে পারবে, এটা আপনি যেখানে সেখানে সালাই ঝালাই করতে পারবেন। তখন প্রশ্ন হলো দেখা যাক কতক্ষণ ধরে ঝালাই করতে পারে। আমি অনেক চেষ্টা করলাম, কিন্তু দেখেন এই যে ফেল, এটা কিছুতেই লাগাইতে পারলাম না। আচ্ছা ঠিক আছে বাদ দিলাম। চলেন অ্যালুমিনিয়ামে আসেন। অ্যালুমিনিয়াম এটা তো তো ঝালাই করার কথা, এই যে দেখেন এটা তো ঝালাই করার কথা, এটা অ্যালুমিনিয়াম, এটা কোনো প্লাস্টিক প্লেট না, এটা অ্যালুমিনিয়ামের প্লেট, অ্যালুমিনিয়ামের ছোট্ট একটা অংশ। ও ও একই টাইপের ও রিয়াকশন শুরু করে দিছে, ও রিয়াকশন দিতেছে আপনাদের। এখন দেখেন তো ভাই আপনি বলতে গেলে এটার জন্য আলাদা ই করতে হবে, আপনাদেরকে নতুন করে আরেক ধরনের পেস্ট জোগাড় করতে হবে। আমি বলতে গেলে একটা কথাই বলবো ভাই, এই ধরনের পেস্ট সাধারণত তৈরি করা হয়েছে আপনাদের দুইটা কাজে। প্রথমত হচ্ছে আপনাদের মনে করেন এইটা আপনাদের ভাবতে পারেন যে ভাই এটা কী কাজে ব্যবহার করতে পারবো। এটা সাধারণত লোহা লোহার উপরে আপনি এটাকে সোল্ডারিং করতে পারবেন বিভিন্ন রকমভাবে। যেমন এই দেখেন লিথিয়াম আয়ন সেল, আমি এটাকে সোল্ডারিং করার প্রয়োজন পড়তেছে না। দেখেন এই যে সোল্ডারিং লিথিয়াম এই যে আয়ন ব্যাটারি অথবা অন্যান্য ব্যাটারির উপর যেখানে আপনার ঝালাই করতে অসুবিধা হচ্ছে সেসব জায়গায় আপনি এই ধরনের পেস্ট ইউজ করতে পারেন। সো এটার দাম বেশি না, মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আমার কাছে চল্লিশ টাকায় রাখছিল। এটা খুবই ভালো কোয়ালিটির আপনি সোল্ডারিং পেস্ট, তবে একটু সাবধান, এটা কিন্তু ভয়ঙ্কর অ্যাসিড, যদি ভুলেও হাতে লেগে যায় তাহলে কিন্তু হাত সরাসরি দেবেন, চোখে যাতে না যায় সেরকম ব্যবস্থা করবেন। সোল্ডারিং করার সময় ফ্যান চালিয়ে সোল্ডারিং করবেন না, অনেক সময় এটার যে ফিউমটা এটা নাকে না যায় সে ব্যবস্থা করবেন, নয়তো কিন্তু এটা আপনার জন্য চরম ক্ষতিকর। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, ধন্যবাদ।